আমি আমার নির্বাচনের ইশতেহারেই বলেছি, প্রতিহিংসার রাজনীতি আমি করি না এবং আল্লাহ যদি আমাকে সংসদে বসার সুযোগ দেয়, আমি সবার আগে যেটা করব, রাজনৈতিক প্রতিহিংসার শিকার যারা আছে তাদের জন্য যেই ধরনের আইনি সংস্কার, যেই ধরনের আইনি ব্যবস্থা, যেই ধরনের একজন এমপির এখতিয়ারের মধ্যে পড়া পলিসি ভিত্তিক কর্ম করা সম্ভব, সেগুলো আমি করব। এবং আমি এটাও বলেছি, আরও একবার বলি, বিএনপি, ছাত্রদল কিংবা হচ্ছে যুবদল যারা আছেন কিংবা এনসিপি যারা আছেন, রাজনৈতিক জায়গায় আমি যতই একজন আরেকজনকে সমালোচনা করি, আল্লাহ যদি আমাকে আজকে আসলে সত্যিকার অর্থে মেম্বার অফ পার্লামেন্ট করে দেয়, আমার চোখে তখন তারা আমার দেশের নাগরিক। কোনোভাবেই কাউকে তার দলের জন্য আমি কোনো ট্যাগিং করব না, তার দলের জন্য কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে দিব না। আজকে তো আমি এই কারণে ওনার পরিবারকেও বললাম যে আপনারা আমাকে ভোট দিন, ওনাকে ভোট দেওয়ার জন্য দেশে অনেক মানুষ আছে। সো আমি এমন একজন মানুষ যে রাজনীতিতে আসলে অনেক সময় মনে করে যে একটু বর্ষিয়ান, বার্ধক্য কিংবা একটু রাগী শক্তিশালী চেহারাই মনে হয় রাজনীতিবিদের। আমি কিন্তু আমার প্রত্যেকটা নাগরিকের সাথে, প্রত্যেকটা মিডিয়ার সাথে, সবার সাথে হাসি মুখে কথা বলছি। এবং আমি চাই এই যে আমাদের সিরিয়াস হওয়ার, রাগী মুখ করে থাকার যে রাজনীতি, এটা যেন বদলে যায়, মানুষ যেন আন্তরিকতার সাথে হাসি খুশি প্রাণবন্তভাবে রাজনীতির মাঠে কাজ করতে পারে। এখানে রাজনৈতিক প্রতিহিংসার কোনো স্কোপ আমরা দিতে চাই না।
না, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আমাদের
এবং প্রতিবার নির্বাচনে যে প্রতিহিংসার জায়গাটা হয়, সেটার দায়ভার এই মুহূর্তে কিন্তু পড়ে ইন্টারিম সরকারের উপরে।
আপু।
কারণ দেখুন, রাজনৈতিক প্রতিহিংসাটাকে লিমিট করার, এই যে নারীর উপরে হেনস্থার ব্যাপারগুলো ঘটে প্রতিবার, এটা করার দায়িত্ব তো এই মুহূর্তে তাদের। এবং আজকে নির্বাচনের 2 দিন বাকি, যদিও হচ্ছে আমাদেরকে লোকাল পুলিশ সিকিউরিটি দেয় এবং আমরা তাদেরকে আসলে সময় মতো সব সময় ডেকে আনা আমাদের পক্ষে সম্ভবও হয় না। আমার যে পার্সোনাল সিকিউরিটিটা সরকারের প্রোভাইড করার কথা, তারা কিন্তু সেটা বারবার আমরা আজকে করছি কালকে করছি বলে নির্বাচনের 2 দিন আগেও করেনি। এটা কিন্তু আমার প্রচারণাকে ব্যাপকভাবে হার্ম করেছে। ঢাকা 8 থেকে আজ পর্যন্ত কোনো নারী এমপি হয়নি। ঢাকা 8 থেকে নারীরা সাধারণত নির্বাচনে দাঁড়ায় না, তার একটা বিশাল কারণ ভয়, নিরাপত্তার অভাব। সেই ভয়টা অতিক্রম করে আমাকে একা একাই যুদ্ধ করতে হয়েছে, আমাকে সময় মতো কিন্তু সেই নিরাপত্তাটা দেওয়া হয়নি। সো নির্বাচনের আগে যে প্রতিহিংসামূলক কর্মকাণ্ডগুলো হয়, এটার ইজি টার্গেট আমাকে কে বানিয়েছে বলেন? যারা আমাকে নিরাপত্তা দেওয়ার ম্যান্ডেট ছিল, আমাদের হোম মিনিস্ট্রি, আমাদের সরকার। তাহলে এটার দায়ভার আমি কোনো দলকে আসলে দিতে পারবো না। কোনো দল যদি আমাকে অ্যাটাক করেও আমাকে বাঁচানোর দায়িত্বটা কার? তারা তো তাদের দায়িত্ব ঠিক মতো পালন করছে না, যে কারণে আমাকে কিছুদিন বিরতিও দিতে হয়েছে আমার নির্বাচনী প্রচারণাতে। তবে আমার মনে হয় সমস্ত ভয়কে জয় করে সামনে এগিয়ে যেতে হবে, সে কারণে আমি আবার মাঠে এসে পড়েছি। এবং মাঠে এসে যাদেরকে ব্যবহার করে আমাকে ভয় দেখানো হচ্ছিল, তাদেরই লিডারের সাথে আমি আজকে দেখা করে গেলাম। এবং আমার মনে হয় যে যারা আমাকে ভয় দেখানোর চেষ্টা করে তাদের জন্য এটা হবে সবচেয়ে সুন্দর উত্তর।